আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আজ আমি স্বপ্ন থেকে কি কি প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনলাম সে সমস্ত কিছু। তো চলুন এক এক করে সবগুলোই শেয়ার করে ফেলি। আরও কিছু জিনিস কেনার ছিল, এটা হলো পেমেন্টের সেই স্লিপটা। তো যাই হোক, এবার বের করি ভেতরে যা যা আছে। দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম এখানে কিন্তু বিস্কিটস, বিভিন্ন আইটেমের বিস্কিটস নিয়েছি। তো যেটা বলছিলাম, আরও কিছু জিনিসপত্র কেনার ছিল, যেমন সয়াবিন তেল কিনতে হবে। আর তেলটা যেহেতু লাগেই, তো ভাবলাম যে একসাথে বেশি পরিমাণেই কিনে ফেলি। তো তেলের যে পাঁচ লিটারের জারটা আছে সেটা কিনবো, আর লবণ কিনতে হবে এক কেজি। এবং আরও একটা জিনিস আমার খুব পরিমাণে প্রয়োজন হয়, সেটা হলো ওয়াশিং পাউডার। মানে সেটা দেখা যায় আনতে আনতেই শেষ হয়ে যায়। তো ওয়াশিং পাউডারটাও ভাবছি এবার একটু বেশি পরিমাণেই কিনবো। তো স্বপ্নতে আজকে যখন গেলাম, দেখলাম যে দুই কেজির যে প্যাকটা আছে সেটার সঙ্গে তারা একটা বড় সাইজের বালতি ফ্রি দিচ্ছে। তো যেহেতু আমার লাগবে ওয়াশিং পাউডার, আর সেটার সঙ্গে যেহেতু বালতি ফ্রি আছে, তো দুই কেজির সেই প্যাকটাই কিনবো। আজকে একসাথে সব কিছু নিয়ে আসলাম না, কারণ এই যে হরলিক্স নিয়েছি এটাও কিন্তু এক কেজির একটা জার। তো এখানে হরলিক্স যদি এক কেজি হয়, ওয়াশিং পাউডার যদি দুই কেজি হয়, সয়াবিন তেল যদি পাঁচ লিটার হয়, লবণ যদি এক কেজি হয়, আবার চিনিও লাগবে, চিনি যদি সেখানে এক কেজি নেই, আর আনুষাঙ্গিক অন্যান্য কিছু তো আছেই, সব কিছু মিলিয়ে কিন্তু প্রায় দশ কেজির বেশি পরিমাণ ওয়েট হয়ে যায়। আর এতগুলো ওয়েট সেখান থেকে ক্যারি করে আনাটাও আমার জন্য টাফ। তাই ভাবলাম যেগুলো ভারী ভারী জিনিসপত্র রয়েছে সেগুলো বরং আমি অনলাইন থেকে অর্ডার করে কিনে নেব স্বপ্নর অ্যাপ থেকে। আর যেগুলো আমার আজকেই প্রয়োজন লাগবেই আর হালকা পাতলা কিছু আছে সেগুলো এখন আমি নিয়ে যাই। তো সেই ধারাবাহিকতায় আজকে আমি যেগুলো কিনে আনলাম সেগুলো এখন আপনাদের সঙ্গে শেয়ার করি, আর পরবর্তীতে যখন অনলাইনে অর্ডার করে কী কী কিনলাম না কিনলাম সেগুলো অন্য একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এই যে প্রথমে এই যে হরলিক্স নিয়েছি, হরলিক্সটা আমার শেষ হয়ে গিয়েছিল, আর ছোটো ভাইয়ের সকালের নাস্তা মানেই হলো হরলিক্স, আর এটা লাগেই। তো এটা নিতেই হবে আজকে, এটা যতই ভারী হোক কি না হোক এটা আনতেই হবে। তো সেটা নিয়ে চলে এলাম। আর হরলিক্সের দেখতে পাচ্ছেন এই যে এক হাজার গ্রাম মানে এক কেজির যে জারটা রয়েছে সেটা আমি কিনেছি, কারণ এটা কিনলে অনেকখানি সাশ্রয় হয়। যদি আমি হাফ কেজির জারটা কিনি সেটার মূল্য বর্তমান সময়ে দাঁড়িয়ে চারশো পঞ্চাশ টাকা, আর এটা এটার মূল্য নিয়েছে আটশো পঞ্চাশ টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন যে হাফ কেজির থেকে যদি এক কেজিটা কেনা হয় সেখানে কিছুটা সাশ্রয় হয়, এবং দুশো পঞ্চাশ গ্রামের যে জারটা আছে সেটার মূল্য কিন্তু দুশো পঞ্চাশ টাকা। তো সেই জায়গা থেকে যত বেশি পরিমাণে নেওয়া হবে তত বেশি সাশ্রয় হবে। আর এটা কিন্তু বাইরের দোকান থেকে কিনতে গেলেও এইরকমই দাম রাখে, আর স্বপ্ন থেকেও এইরকমই দাম, মানে ডিসকাউন্ট নেই কোনো, এটা বাইরে থেকেও কিনতে গেলে আমি এই দামে কিনতে পারছি আর স্বপ্ন থেকেও এই দামেই কিনতে পারছি। কিন্তু বাহির থেকে কিনতে গিয়ে গতবার একটা ইনসিডেন্ট ঘটেছিল, সেটা একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে যে এই প্লাস্টিকের যে একটা আবরণ দেওয়া আছে এই ঢাকনাটার পরে, তো গতবার যেটা হয়েছিল আমি দোকান থেকে কিনে এনেছিলাম এবং বাসায় এনে যখন আমি এটা খুলি তখন দেখি যে নখ দিয়ে প্রেস করলে এখানে যেমন একটা ফুটোর মতো থাকে, তো সেরকম একটা ফুটোর মতো ছিল। তো পরবর্তীতে সেটা দোকানে গিয়ে আমরা চেঞ্জ করে আনা হয়নি। তা এ যেটা হয় যে বাহিরের দোকানগুলো থেকে আমরা কিনলে সেটা আমরা একটু নেড়ে চেড়ে দেখে কিনতে পারি না, আর স্বপ্ন থেকে যদি আমরা সেটা কিনি সেখানে প্রোডাক্টগুলো যেহেতু সেলফের মধ্যে সাজানো থাকে তাই সেখান থেকে নেড়ে চেড়ে দেখে নেওয়ার সুযোগটা আছে। আর হরলিক্সটা আমার ছোটো ভাই খায়, তো তার জন্য যেহেতু এটা কিনতে হয় এবং তার সকালের মেইন নাস্তাই হলো এটা, মানে সকালবেলা সে ভারী অন্য কিছু খেতে পারে না। তারপরে এখন যেহেতু ভার্সিটিতে তাকে সকাল সকাল জার্নি করে যেতে হয় তাই আমি চেষ্টা করি অন্যান্য এক্সট্রা কিছু দিতে, কিন্তু সে নর্মালি এটাই তার হচ্ছে নাস্তা, অন্য যাই কিছু থাকুক না কেন এটা তার লাগে। তো সে যেহেতু খাবে তাই প্রোডাক্টটা কেমন সেটা আমাকে দেখে শুনে বুঝে অবশ্যই নিতে হবে। আচ্ছা, এরপর এর পাশেই দেখতে পারছেন এখানে নেসক্যাফের একটা কফি নিয়েছি। আমার তো মানে কফি ছাড়া চলেই না, বিশেষ করে ব্ল্যাক কফি, সেটা আমার খেতেই হয়। ব্ল্যাক কফিটা আমার এক প্রকার ভালোবাসা বা এক প্রকার প্রকার আবেগ বলতে পারেন। আর নেসক্যাফের কফি এটা আমার সবচাইতে বেশি পছন্দের। এটার একটু চেঞ্জ করেছে, আগে এই উপরের ঢাকনাটা বা এই যে সিলটা, এটার কালারটা কফি কালারের ছিল, এখন রেড করে দিয়েছে, বাট ভেতরের জিনিস কিন্তু একই আছে। তো নেসক্যাফের এই কফিটা কিনে আনলাম। আমার মতো কে কে নেসক্যাফের এই কফিটা পছন্দ করেন কমেন্ট সেকশনে এখনই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আচ্ছা, এর পাশেই দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস, এই যে লাক্সের এই সাবানটা, এটার স্মেলটা এতটাই চমৎকার যে এটা আমি আগে একটা ইউজ করার পর মনে হলো যে আবারও এই নির্যাসের লাক্স সাবানটা কিনি। লাক্স ফ্রেশ অ্যান্ড গ্লো, এই সাবানটা আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এই যে ড্যানিশের কনডেন্স মিল্ক। আমি কনডেন্স মিল্কটা খেতে এতটাই পছন্দ করি, যে কোনো দুধের আইটেম তৈরি করার জন্য এটা তো বেশ ভালো, কিন্তু ব্রেড দিয়ে বা এমনি এমনি খেতেও আমার এটা দুর্দান্ত লাগে। এ পাশ থেকে দেখতে পাচ্ছেন অনেক ধরনের বিস্কিটস নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে বাই থ্রি গেট ওয়ান।
এই বিস্কিটগুলো যদি এমনিতেই একটা প্যাকেট কেনা হয় তাহলে একটারই দাম বিশ টাকা পড়ে, সেক্ষেত্রে চারটা মিলে আশি টাকা হয়। আর এখানে যেহেতু বাই থ্রি গেট ওয়ান, অর্থাৎ চারটা মিলে এটার দাম পড়েছে ষাট টাকা। তো এইরকম আমি তিন সেট নিয়েছি, এই যে এখানে চারটা, এখানে চারটা আর এখানে চারটা, তিন চারে বারো, মানে এক ডজন এই বিস্কিটটা নিয়েছি স্বপ্ন থেকে। চারটা মিলে এটার মূল্য রেখেছে ষাট টাকা। অর্থাৎ এখানে টোটাল এই এক ডজন বিস্কিটসের প্যাকেটগুলোর দাম পড়েছে একশো আশি টাকা, যেটা কিনা বাহিরের দোকানগুলো থেকে কিনলে দাম পড়তো দুশো চল্লিশ টাকা। আচ্ছা, এই বিস্কিটসগুলোর পাশাপাশি এখানে আমি আরও কিছু বিস্কিট নিয়েছি, যেমন দেখতে পাচ্ছেন এই যে এই বিস্কিটসটা, এটা অরেঞ্জ ডিলাইট একটা বিস্কিট, এটা খেতে ভীষণ মজা। এটা তিন প্যাকেট নিয়েছি, এটার মধ্যে কোনো ডিসকাউন্ট নেই। আর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এই বিস্কিটটা, এটা দুই প্যাকেট নিয়েছি। আর এখান থেকে এই যে ম্যাগির স্বাদে ম্যাজিক, এটা দেখতে পাচ্ছেন, এটা আসলে নেওয়ার উদ্দেশ্য ছিল না, এটা হলো পাঁচ টাকা খুচরো ছিল না, তাই সেজন্য পরবর্তীতে এটা নিয়েছি একটা। এবং স্বপ্ন থেকে আরও একটা বিস্কিট নিয়েছি, এটা হলো ডাইজেস্টিভ বিস্কিট। এটা আনার পর ছিঁড়ে কিছুটা খেয়েছিলাম আর এখানে কিছুটা আছে, তো সেজন্য এটা আর এখানে রাখিনি, এটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। যেহেতু আমি ডেইলি ব্লগ, ডেইলি লাইফস্টাইল সব কিছু আপনাদের সাথে শেয়ার করে থাকি, তো আজকে যেহেতু স্বপ্ন থেকে কী কী কিনলাম না কিনলাম এই সমস্ত কিছু শেয়ার করছি, তাহলে এটাই বা বাদ যাবে কেন? এটাও যেহেতু আজকেই কিনলাম স্বপ্ন থেকে। তো বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম আজকে আমি স্বপ্ন থেকে কী কী প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনলাম সে সমস্ত কিছু, এবং চেষ্টা করেছি প্রত্যেকটার প্রাইস সহ আপনাদের সাথে শেয়ার করতে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।